আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার রসগোল্লা বানিয়ে দেখাবো। খুবই মজার, খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। প্রথমে একটা ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। নর্মাল তাপমাত্রার ডিম হতে হবে। তারপরে আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি হাফ কাপ, আর ময়দা 1 চামচ, বেকিং পাউডার 1 চিমটি, ঘি 1 টেবিল চামচ দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি সাথে সাথেই মিষ্টির শেপ দিয়ে নেব। আর ডিম 1 টেবিল চামচের মতো বেঁচে গেছে। এরকম করে ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। রসগোল্লার সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চিনি শিরা তৈরি করব। চুলায় একটা পাত্র বসিয়ে চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। এলাচ দিয়ে আমি বলক তুলে নেব। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে ঢেকে জাল করব 10 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। এভাবে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো। 10 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল নরম তুলতুলে স্পঞ্জি গুঁড়া দুধের রসগোল্লা। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি মিষ্টি হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।